হ্যালো বন্ধুরা, স্টাডি উইথ অনুপমা রয়তে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। এক, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। শব্দের অর্থ ও অর্থবৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। যোজক আলোচনা করা হয় রূপতত্ত্বে। ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। A Grammar of the Bengal Language গ্রন্থটি কে রচনা করেন? Nathaniel Brassey Halhed. A Grammar of the Bengal Language গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? সতেরোশো আটাত্তর। উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যাকরণ রচনা করেন? আঠারোশো এক। প্রথম কোন ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়? পর্তুগিজ। উইলিয়াম কেরি কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? পর্তুগিজ। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। কিসের সমষ্টি ভাষা? বাক্যের। স্বরবর্ণ ও ব্যঞ্জনধ্বনির সমষ্টি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যায়। এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। ভালো থাকবেন সকলে।